আসসালামু আলাইকুম। আমরা যারা বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আবেদন করেছি বা আবেদন করব, আমরা অনেকেই হয়তো না জেনে সিলেক্ট হওয়ার জন্য অতিরিক্ত পরিমাণে উচ্চতা বাড়িয়ে দিয়ে থাকি, এমনকি ওজনও অনেকের বেশি থাকলে কমিয়ে দিয়ে থাকেন। তো এই বিষয়টি না জেনে অনেকেই ভুল করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা অনেকটাই বিপদে পড়ে যাবেন, অর্থাৎ মাঠে গিয়ে আপনারা প্রথমেই বাদ পড়ে যাবেন। তো আজকের ভিডিওতে আমি অবশ্যই আপনাদেরকে বলে দেব উচ্চতা কতটুক বাড়ানো উচিত বা আপনাদের ওজন বেশি হলে কতটুক কমানো উচিত। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আমার এই চ্যানেলে কিন্তু বাংলাদেশ পুলিশ কনস্টেবল সংক্রান্ত অনেক ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো প্রথম যে বিষয়টি হলো উচ্চতা। তো আমরা নিশ্চয়ই জানি উচ্চতা ওজনের উপর ভিত্তি করেই মূলত আমাদেরকে সিলেক্ট বা not select করা হয়। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব, যারা আবেদন করবেন অবশ্যই উচ্চতা একটু হলেও বাড়িয়ে দিবেন, সেক্ষেত্রে আপনাদের সিলেক্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আমি আপনাদেরকে সাজেস্ট করব হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি সর্বোচ্চ উচ্চতা বাড়ানোর, এর চাইতে বেশি বাড়াতে যাবেন না। এর চাইতে বেশি বাড়াতে গেলে কিন্তু আপনার যদি উচ্চতা সঠিক পরিমাণে থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনাকে মাঠে বাদ দেবে। তো অবশ্যই আপনার উচ্চতা যদি থাকে 5 ফুট 7 ইঞ্চি, আপনি সর্বোচ্চ 8 ইঞ্চি দিবেন। যাদের 5 ফুট 8 ইঞ্চি রয়েছে আপনারা সর্বোচ্চ 5 ফুট 8 দশমিক অর্থাৎ 8.5 ইঞ্চি দিবেন। তো আপনারা হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি সর্বোচ্চ উচ্চতা বাড়াবেন, সেক্ষেত্রে আপনাদের হবে কি, আপনারা সিলেক্ট SMS এর ক্ষেত্রে অনেকটাই এগিয়ে থাকবেন। তো তারপর হলো আপনাদের যে ওজন, অনেকেরই কিন্তু উচ্চতার চাইতে অধিক পরিমাণে ওজন বেশি থাকে আবার কম থাকে। তো সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন সর্বোচ্চ 2 থেকে 3 কেজি ওজন কমিয়ে বা বাড়িয়ে আপনাদের উচ্চতার সাথে সামঞ্জস্য করে আবেদনটি করার জন্য। তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের SMS আসার যে সম্ভাবনা সেটা বেড়ে যাবে। তো অবশ্যই আমি আপনাদেরকে বলতেছি, আপনারা আবেদনের সময় কিন্তু এই টেকনিকগুলো অবলম্বন করবেন। যাদের উচ্চতা কম রয়েছে আপনারা উচ্চতা 1 ইঞ্চি বা হাফ ইঞ্চি বাড়িয়ে দিবেন, অর্থাৎ যাদের 7 ইঞ্চি রয়েছে আপনারা 1 ইঞ্চি বাড়িয়ে দিবেন, আর যাদের 8 ইঞ্চি 9 ইঞ্চি রয়েছে আপনারা সর্বোচ্চ হাফ ইঞ্চি উচ্চতা বাড়িয়ে দিবেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা সিলেক্ট হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। আর ওজন অবশ্যই আপনাদের উচ্চতা অনুযায়ী আপনাদের যে বয়স ইন্ডেক্স, আপনাদের যে বিএমআই রয়েছে সেই বিএমআই অনুযায়ী কিন্তু আপনারা আপনাদের ওজনটা দেওয়ার চেষ্টা করবেন। অর্থাৎ কম থাকলে আপনারা 1-2 কেজি বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, আর যদি বেশি থাকে সেক্ষেত্রে 1-2 কেজি কমিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তো আশা করি এভাবে আবেদন করলে আপনারা 100% সিলেক্ট হবেন, আপনাদেরকে কখনো not select করা হবে না। তো অবশ্যই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে রাখবেন।